চারিদিকে এখন একটাই জিঘাংসা, সেটি হলো যে এই যেটা নতুন শব্দ 24শে গণ অভ্যুত্থানের পরে চারিদিকে ছড়িয়ে পড়েছে এবং এটি এখন বহুল প্রচলিত, সেটি হলো ফ্যাসিবাদ। বিগত আওয়ামী লীগ সরকার টানা 15 বছর জোর করে ক্ষমতায় থেকে তারা একটা ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করেছিল। এই ফ্যাসিবাদ থেকে, এই জুলুমবাদ থেকে তাদেরকে নামানো যাচ্ছিল না। বহু মানুষের আত্মত্যাগের বিনিময়ে 15 বছরের জেল, জুলুম, গুম, খুন, নিপীড়ন এবং সর্বশেষ ছাত্র জনতার অকাতরে প্রাণ দেওয়ার মধ্য দিয়ে আল্লাহর রহমতে আল্লাহ পাক বাংলাদেশকে এই ফ্যাসিবাদ থেকে মুক্ত করে। সেই ফ্যাসিবাদ থেকে মুক্তি পাওয়ার এক বছর পূর্ণ হবে আগামী 5ই আগস্ট, যেটি আমাদের দোরগোড়ায়, আর মাত্র গুনে গুনে 5 দিন বাকি আছে। এখন প্রশ্ন হলো, এবং যে প্রশ্নটি এখন বিশেষ করে গত 15 দিন থেকে বা আরো জোরালোভাবে গত 3-4 দিন থেকে আকাশে বাতাসে মানুষের মনের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা নিয়ে ঘুরপাক খাচ্ছে, সেটি হলো সেই আওয়ামী ফ্যাসিবাদ কি আবার ফিরে আসবে নাকি ফিরে আসতেছে? যে তারা একটি প্রতি বিপ্লব ঘটিয়ে তারা পুরো ঢাকার শহরে কয়েক লক্ষ লোক, মানে কয়েক লক্ষ লোক হঠাৎ জড়ো করে তারা এয়ারপোর্ট থেকে শাহবাগ পর্যন্ত তারা সমবেত হবে। যে কোনো পরিস্থিতি মাথায় নিয়ে কি কি ঝুঁকি থাকতে পারে সেই ঝুঁকি মাথায় নিয়ে তারা রাস্তায় নামবে এবং তারা ঢাকা দখল করবে। এবং এই ঢাকা দখল করার যে প্রতিবিপ্লব, এই প্রতিবিপ্লবের মধ্য দিয়ে তারা মনে করে তারা বিজয়ী হবে এবং একটা পর্যায়ে প্রশাসন তাদের সঙ্গে, প্রশাসনের একটি অংশ তাদের সাথে মিশে যাবে এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে আবার হেলিকপ্টারে বাংলাদেশে ফিরে এসে উনি ক্ষমতা দখলে নিয়ে নেবে। মানুষ এখন এই প্রপাগান্ডা হোক বা এটাকে খবর মনে করে, এটাকে একটা হার্ড সংবাদ মনে করে মানুষ নানান রকম উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে। বিশেষ করে যারা জুলাই বিপ্লবের পক্ষে ছিল, জুলাই বিপ্লবের পক্ষে থাকা প্রতিটি শক্তি, প্রতিটি মানুষের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে।
আমি কেন এটি নিয়ে ভিডিও বানাচ্ছি, সেটি হলো এই ফ্যাসিবাদ ফিরে আসবে কি আসবে না সেটি ডিপেন্ড করবে তিন শ্রেণীর লোকের হাতে। একটি হলো যারা 15 বছর এই ফ্যাসিবাদ, এই জুলুমবাদ মোকাবেলা করে ব্যাপক আত্মত্যাগের মধ্য দিয়ে বর্ষা বিপ্লবের 5ই আগস্ট সৃষ্টি করেছিল, জয়লাভ করেছিল, শোষকের বিরুদ্ধে শোষিতের জয়লাভ, এক সাগর রক্ত দিয়ে তারা জয়লাভ করেছে। সেই মানুষগুলোর মধ্যে যদি অনৈক্য তৈরি হয়, বিভেদ সৃষ্টি হয়, তারা যদি এখন এক বছরের মাথায় এসে একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, একে অপরের শত্রু হয়ে যায়, তো ডেফিনেটলি ফ্যাসিবাদ তো ফিরে আসবেই। এখন মূল্যায়ন করে দেখেন সেই প্রেক্ষাপট তৈরি হয়েছে কি হয় নাই। যদি আমরা দেখি যে হ্যাঁ, গত জুলাই যারা বন্ধু ছিল, গণ অভ্যুত্থানের সহযোগী ছিল, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে স্বৈর শাসক সরাতে তারা কাজ করেছে, সেই মানুষগুলো এখন একে অপরের বিরুদ্ধে চলে গেছে, তাহলে ধরে নেন যে হ্যাঁ, ফ্যাসিবাদ সৃষ্টির সুযোগ তৈরি হয়েছে। দুই হলো প্রশাসন, সামরিক বেসামরিক প্রশাসন। এই যে 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা তো নিয়োগ, বদলি, পদোন্নতি প্রত্যেকটা ক্ষেত্রে তাদের লোককে তারা ইনক্লুড করেছে, ঢুকিয়েছে, পুনর্বাসন করেছে, ক্ষমতাবান বানিয়েছে, ক্ষমতায়ন করেছে। সেই লোকগুলো 15 বছরে তারা তো কম লোক ঢুকায় নাই, সেই লোকগুলো তো রয়ে গেছে। 70% লোক তাদের সব জায়গায় আছে। তারা যতই পরিস্থিতির কারণে, পরিবেশের কারণে এখন এই পরিস্থিতির সঙ্গে খাপ খায় চলুক না কেন, তাদের মুখে এক কথা, তাদের ভিতরে তো আওয়ামী লীগ, তাদের ভিতরে তো শেখ হাসিনা। তাদের 15 বছরের যে প্রেম, এই প্রেম কি আমি মনে করি কি তারা ওই 5ই আগস্টে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে প্রেম পালায় গেছে? কখনো না। প্রেম ঘুমায় আছে, ফিনিক্স পাখির মতো মাথা লুকায়, মাথা গুজায় আছে বালির মধ্যে। তাহলে এই প্রশাসন যদি বিট্রে করে, বেইমানি করে এবং এর সঙ্গে যদি প্রশাসন যুক্ত হয়ে যায়, তাহলে ফ্যাসিবাদ ফিরে আসবে। আরেকটি হলো যারা এই আওয়ামী লীগকে এখন মনে করে যে আওয়ামী লীগ 15 বছরে যা যা কাজ করেছে, যদি দেখি ওই সব খারাপ কাজগুলো আবার এখন চর্চা হচ্ছে এই সোসাইটিতে, যারা বিপ্লব ঘটিয়েছে, যারা গণ অভ্যুত্থান ঘটিয়েছে, সেই সব রাজনৈতিক দলের লোকজনের মধ্যে ওই আওয়ামী চরিত্র ঢুকে পড়েছে। তাহলে মানুষ তো বলবেই কি কি চাইলাম কি পাইলাম। তাহলে ভবিষ্যতে কি আমরা আবার আর একটা ভিন্ন রূপে আর একটা ফ্যাসিবাদ দেখব? ফলে আমি মনে করি এই তিন শ্রেণীর লোকের ভালো হইতে হবে, গণ অভ্যুত্থানের পক্ষে এক থাকতে হবে, ফ্যাসিবাদ মোকাবেলা করার জন্য যা যা করার তাই তাই করতে হবে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর হইতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত ভুল হলে, ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে ভুল হলে ফ্যাসিবাদ চলে আসবে। যেমন এখন যে আমরা বুঝতেছি, দেখতেছি, শুনতে পাচ্ছি যে তারা ভিতরে ভিতরে প্রশিক্ষণ নিয়েছে। কেউ লিখছে 400 জন, কেউ বলতেছে যে গত কয়েক মাসে 2500 আওয়ামী লীগের ছাত্রলীগ, যুবলীগ, মানে তাদের প্রথম শ্রেণীর কোর গ্রুপ তারা প্রশিক্ষণ নিয়ে ফেলেছে, একেবারে গেরিলা প্রশিক্ষণ। কিভাবে নিল? ইভেন শুনলাম যে সার্ভিং সরকারি লোকজন জড়িত, তারা প্রশিক্ষক। তাহলে কোথায় চলেছে আমাদের বাংলাদেশ? কি স্বপ্ন আমরা দেখেছিলাম? এখানে তো কেউ ভালো হচ্ছে না। যারা 15 বছর অপরাধ করেছে তাদের মধ্যেও কোনো রিয়ালাইজ নাই, কোনো তারা রিথিঙ্কিং করতেছে না, তারা ক্ষমা চাওয়া তো অনেক দূরের কথা। তাদের বেশিরভাগ নেতাকর্মী চায় প্রতি বিপ্লব করতে, তারা প্রতি বিপ্লব করে ফিরে আসবে। যারা ক্ষমতায় আসতে চায় তারাও তো এই 15 বছর থেকে শিক্ষা নিচ্ছে না, কারণ তাদের যে প্রিভিয়াস অ্যাক্টিভিটি শুরু হয়ে গেছে সারা বাংলাদেশে, সেটি তো খুব দুঃখজনক, উদ্বেগজনক। মানুষ তো হতাশ। আর প্রশাসন মানুষ দেখতে পাচ্ছে প্রশাসনের নেপথ্যে কারা কারা চালাচ্ছে প্রশাসন। সুতরাং মানুষের উদ্বেগ উৎকণ্ঠার যথেষ্ট যুক্তি আছে। যতই স্বরাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্র উপদেষ্টা বলুক না কোনো আশঙ্কা নাই, সব ঠিকঠাক আছে, আমি মনে করি উনাকেও বক্তব্য দিতে হবে সুচিন্তিতভাবে। জনগণকে আশ্বস্ত করতে গেলে আশ্বস্ত করার মতো সকল প্রস্তুতি থাকতে হবে। না হলে যদি কোনো অঘটন ঘটে যায় সেক্ষেত্রে তখন তিনি কিন্তু বিব্রত হবেন। তিনি শুধু একা বিব্রত হবেন না, পুরো অন্তর্বর্তীকালীন সরকার বিব্রত হবে। শেষ কথা, দায়িত্ব শুধু কারো একার না, সমাজের সবার, সবাই মিলেই বাংলাদেশটাকে এগিয়ে নিতে হবে। আওয়ামী লীগের ভাইদেরও বলবো, বোনদের বলবো, এ দেশটা আপনাদের, আমাদের সবার। আপনারা অতীত থেকে শিক্ষা নেন, আমরাও নেই। কেউ ইচ্ছা করলে আওয়ামী লীগকে চিরতরে মুছে দিতে পারবে না। যারা বলে তারা বোকার স্বর্গে আছে। আওয়ামী লীগটি খুব পুরনো দল, তাদের ভুল থাকতে পারে, অন্যায় থাকতে পারে, কিন্তু এই দলটাকে নিশ্চিহ্ন করা যাবে না।
বাট এই দলটাকে সগৌরবে ফিরিয়ে আনতে গেলে অনেক সময় লাগবে। এই জন্য আওয়ামী লীগের যারা যারা ভালো নেতাকর্মী আছেন তাদেরকে এগিয়ে আসতে হবে এবং যে সমস্ত এবং তাদের দলকেও জনগণের সামনে এমন বক্তব্য উপস্থাপন করতে হবে জনগণ তাদেরকে ভালোবাসে, তাদেরকে ক্ষমা করে দেয়, কিংবা জনগণ বুঝতে পারে যে না, আওয়ামী লীগ তার ভুল থেকে শিক্ষা নিয়েছে। এবং আপনাদের ভিতরে, আপনাদের শাসন আমলে যত অন্যায় দুর্নীতি হয়েছে সেই ব্যাপারে আপনাদের প্রথমেই বলতে হবে যে হ্যাঁ, আমরা বিচারের মুখোমুখি হতে চাই, আমরা ন্যায় বিচার চাই। মানুষ আপনাদেরকে welcome করবে। ওকে, আসেন সবাই মিলে দেশটাকে সামনে এগিয়ে নিয়ে যাই। দেশ বাঁচলে, দেশ ঠিক থাকলে আমি আপনি ভালো থাকব। দেশ বিপদে পড়ে গেলে, রাষ্ট্র বিপদমুখী হলে আমরা কেউ ভালো থাকবো না। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।